শুধু কারফিউ মাছের রেণু যদি আমরা শতাংশে 10 থেকে 15 কেজি উৎপাদন করতে পারি, তাহলে মোটামুটি 2 বিঘাতে কিন্তু 2.5 থেকে 3 লাখ টাকা কিন্তু বিক্রি করা সম্ভব এই পদ্ধতিতে, মোটামুটি 3 মাসের মধ্যে, 3 থেকে 4 মাসের মধ্যে। আসসালামু আলাইকুম দর্শক, bekar to entrepreneur চ্যানেলে আপনাদের স্বাগতম। চাষির অভিজ্ঞতা জানতে এবং মাছ চাষের তথ্যমূলক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আমরা যে বিষয়টা আলোচনা করছি সেটা হচ্ছে যে কার্ফু রেণু থেকে আমরা পোনা এবং মাছ কিভাবে বিক্রি করতে পারি। তো রেণু চাষ করার জন্য যেটা প্রথমেই প্রয়োজন সেটা হচ্ছে যে পুকুর প্রস্তুতি। তো বিগত অনেক ভিডিওতে আমি পুকুর প্রস্তুতির কথা বলার কারণে এবং সেই সাথে সাথে দীর্ঘদিন থেকে যারা আমাকে শুনছেন বা আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে আসলে বিস্তারিত আমি এতটুকুই বলবো যে নর্মালি যে পোনা পুকুর প্রস্তুত করার জন্য যে পদ্ধতিগুলো আছে আপনি সেগুলোই অবলম্বন করেন। আমি খুব দ্রুততার সঙ্গে এই আইডিয়াগুলো আপনাদের শেয়ার করার ট্রাই করছি। তো প্রথমত হচ্ছে যে আপনি রেণুর পুকুর প্রস্তুত করে নিলেন, যেখানে যাতে কোনো ধরনের রাক্ষসের স্বভাবের মাছ বা কোনো ধরনের যাতে ইয়া না থাকে, ঝোপঝাড় যেগুলো আছে এগুলো যাতে না থাকে, মোটামুটি পরিষ্কার আপনাকে একটা পুকুর নিতে হবে। এখানে একটা কারণ আছে, এটার কারণ হচ্ছে যে আপনি একটা জিনিস লক্ষ্য করলে জানবেন যে শীতকালে কিন্তু ম্যাক্সিমাম পুকুরে পানি থাকে না। তো সেক্ষেত্রে আপনি যদি পুকুরটাকে ভালোভাবে পরিষ্কার করে না রাখেন তাহলে বিভিন্ন ধরনের আপনার হচ্ছে এই যে মাছ খেকো পাখি বা সাপ বা এই যে কীটপতঙ্গ যেগুলো আছে সেগুলো কিন্তু এই পুকুরে আপনার চলে আসবে, এই একটা প্রবলেম থাকে। তো আপনি এই দিকগুলো বিবেচনা করে প্রথমত হচ্ছে যে আপনি রেণু ছাড়বেন। এখন আপনি রেণুটা কোথায় পাবেন? আপনি আপনার নিকটস্থ হ্যাচারিগুলোতে যোগাযোগ করলে এখান থেকে কিন্তু এই কার্প মাছের রেণু, কার্পু মাছের রেণুটা কিন্তু পাওয়া যায়। সেছাড়াও আরেকটা ব্যাপার আছে যে আপনি বাড়িতেও এটা করতে পারেন। গত বছরের কিছু ভিডিও আপনি দেখলে বুঝবেন যে কীভাবে করতে হয়, অথবা আমরা ট্রাই করছি যে বাড়িতে কিভাবে আপনাদের একটা খুব সহজ পদ্ধতিতে বাড়িতে কীভাবে রেণুটা করা যায় সেই সম্পর্কে নেক্সট টাইম একটা ভিডিও আনার জন্য। তো আপনি রেণুটাকে ছাড়লেন, রেণুটাকে ছাড়ার পরে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে রেণুটাকে ভালো মানের কিছু খাদ্য দিতে হবে, কারণ শীতে যেহেতু অন্য মাছ খাদ্য গ্রহণ করে না, তো সেক্ষেত্রে কার্পু মাছ কিন্তু দ্রুত বৃদ্ধি পায়, কারণ এরা কিন্তু 4-5 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কিন্তু পর্যাপ্ত পরিমাণে খাদ্য খায়। আর আমাদের এই উত্তরবঙ্গে অথবা হচ্ছে যে আমাদের এই আশেপাশে যেগুলোতে টেম্পারেচার সর্বনিম্ন থাকে সেগুলো কিন্তু এই চারপাশে খুব কম আসে বা 2-3 ঘন্টার জন্য আসে, বাকি সময় কিন্তু এটা 8, 10, 7, 13-র মধ্যে থাকে মূলত। তো এই দিক বিবেচনা করে আপনাকে মোটামুটি খাদ্যটা ভালোভাবে দিতে হবে এবং রেণুকে যেহেতু চতুর্থ সাইডে সিটায় খাদ্য দিতে হয় এবং বারবার খাদ্য দিতে হয়, এই নিয়মগুলো আপনাকে ফলো করতে হবে। করার পরে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে যে অবশ্যই পুকুরটাকে ট্রান্সফার করে নেওয়ার ব্যবস্থা করবেন, অথবা হচ্ছে যে আপনি অল্প জায়গায় রেণুটা ছাড়লেন। ধরা যাক আপনি আপনার পুকুরটা হচ্ছে 2 বিঘা, আপনি এখানে 2 বিঘার মধ্যে 5-10 শতাংশের মধ্যে প্রথমত রেণুটাকে নিলেন। কারণ শীতে যেহেতু পানি কম থাকে, আপনাকে যেহেতু পরবর্তী সময় পানি দিতে হবে বা আপনার পুকুরে পানি বেশি থাকলে আপনি একটু কমায় একটা সাইড করে নেবেন। যেভাবেই আপনি পারেন না কেন, আপনাকে 3-4 শতাংশ 5 শতাংশের মধ্যে প্রথমত রেণুটাকে আপনি 10-15 দিন 20 দিন আটকায় রাখবেন, অথবা আপনি পুকুর ট্রান্সফার করে দিবেন যখন আপনি আরেকটা বড় জায়গায় ছাড়বেন। কারণ আমি এই জিনিসটা বিশ্বাস করি দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে যে আপনাকে অবশ্যই পুকুর ট্রান্সফার অথবা জায়গা পরিবর্তন অথবা জায়গা বাড়ানো, এই পদ্ধতিগুলো আসলে রেণুর ক্ষেত্রে অবলম্বন করতে হবে। না হলে এখানে কী পরিমাণ প্রোডাকশান হয়েছে এটা বোঝাও যেমন একটা প্রবলেম থাকে, সেই সাথে সাথে একই জায়গায় আমার ধারণা যে রেণুটা থেকে মাছটা বা রেণুটা থেকে রেণুটা বৃদ্ধি পাওয়ার যে যখন ধানিটা হয় বা পোনাটা হয় তখন কিন্তু বৃদ্ধি পাওয়াটা একটা প্রবলেম হয়। এখন সেক্ষেত্রে যেটা করতে হবে, আপনি এই পদ্ধতিগুলো অবলম্বন করবেন। আর খাদ্য ব্যবস্থাপনা, খাদ্য আপনাকে মোটামুটি আপনি যদি ফিটে থাকেন, যদি আপনি মনে করেন যে আপনার এলাকায় যে পোনার রেট বিক্রি হবে সেই অনুযায়ী আপনি ফিড খাওয়ায় এটাকে প্রফিট করে নিতে পারবেন, তাহলে ভালো। অথবা আপনাকে যেটা করতে হবে যে হাতে বানানো যে খাদ্যগুলোর পদ্ধতি আছে, কিছু ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তারপর বলছি যে এই যে খোল তারপর আপনার রাইস ব্যান্ড, ভুট্টার গুঁড়া বা হচ্ছে যে এই যে এই এগুলো শুটকির গুঁড়া যদি পাওয়া যায়, এগুলো মিলে আপনি 24 থেকে 26% হচ্ছে প্রোটিন সমৃদ্ধ একটা খাদ্য তৈরি করে নেবেন, তাতে আসলে প্রফিটটা বেশি হয় আর কি। তো এভাবে আপনাকে আসলে মূলত এই রেণুটা পদ্ধতিগুলো, আমি যে পদ্ধতিগুলোর কথা বলছি সেটা হচ্ছে যে প্রথমত আপনি 3 মাস 3.5 মাসের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে একটা ভালো মানের প্রোডাকশান এখান থেকে পেতে পারেন। গত কয়েক বছর আমি যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে 3 মাস ধরেন আপনি ডিসেম্বরের দিকে ছাড়লেন অথবা জানুয়ারির দিকে ছাড়লেন, যেভাবে ছাড়েন না কেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এই 3 মাস আপনি যদি দেন, কারণ ফেব্রুয়ারির পরে টেম্পারেচারটা খুব দ্রুততার সঙ্গে ইনক্রিজ করে এবং সেই সাথে সাথে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে মাছ বৃদ্ধি পায়। তো এই দিকটা বিবেচনা করতে হবে। কিন্তু পানির একটা জটিলতা থাকে, আপনাকে পুকুরে পানি যদি আপনি ঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু এখানে এই প্রবলেমটা সলভ হওয়া যাবে। কারণ আমি আপনাকে যে জিনিসটা বলার ট্রাই করছি সেটা হচ্ছে যে আপনি লক্ষ্য করলে জানবেন যে কার্প জাতীয় মাছের মধ্যে যেহেতু আমরা এই কার্ফু মাছের পোনা বা হচ্ছে যে এই যে কমন কার্পের পোনাগুলো আগে পাই, তাহলে শীতের শুরুতেই আমরা কিন্তু বা এই শীতের শেষে শেষেই কিন্তু আমরা একটা ভালো মানের ব্যবসা করতে পারি। কারণ দীর্ঘদিন থেকে আমি যে জিনিসটা দেখছি সেটা হচ্ছে যে এই শীতের পরবর্তী সময় পুকুরগুলো অযথাই ফাঁকা অবস্থায় পড়ে থাকে, এখানে কিন্তু সেরকম একটা মাছ থাকে না। অনেকেই শীতকালে মাছের ঘা এবং মাছ বিক্রি করে দেয়, দুটো মিলে প্রজেক্টে মাছ থাকে না। দ্বিতীয়ত হচ্ছে যে আপনার ওই সময় কিন্তু আপনি এই যে কার্প জাতীয় মাছের বাকি যে রেণুগুলো আছে আপনি কিন্তু ওগুলোও পাচ্ছেন না। এবং সেই সাথে সাথে এই কার্পু মাছের রেণু কিন্তু পাইকারি রেট মিনিমাম 14,000, 13,000, 14,000, 12,000 পর্যন্ত কিন্তু আমাদের এখানে স্থায়ীভাবে বিক্রি হয় স্থানীয়ভাবে। তো এই দিকটা আপনি বিবেচনা করে এখান থেকে একটা ভালো মানের কিন্তু প্রফিট করে নিতে পারেন। যদি আপনি 3-4 মণ 5 মণও যদি এখান থেকে প্রফিট বের করতে পারেন, প্রোডাকশান বের করতে পারেন, তাহলে কিন্তু একটা ভালো মানের প্রফিট হবে। কারণ রেনুর কিন্তু দাম খুব একটা থাকে না, কারণ এই সময় অনেকেই করে না, আবার বাড়িতেও তৈরি করা যায় রেনু। তো সব কিছু মিলে এটা আসলে খুবই, যা শুধু থাকবে আপনার পানি কস্টিং থাকতে পারে, অথবা হচ্ছে যে আপনার এই যে ফিড কস্টিং থাকবে। এই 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 মূলত হচ্ছে একটা ব্যাপার। এখনটা হচ্ছে যে আপনি যদি এই যে পুকুরে একটা বড় ফাঁকা জায়গা রাখতে পারেন এবং শুধু যদি কার্ফু মাছ রাখতে পারেন, কারণ অনেক মাস সময় দেখা যাবে যে অন্য মাছ থাকবে না ম্যাক্সিমাম জায়গায়, তো শুধু কার্ফু মাছ রাখতে পারেন, তাহলে মোটামুটি এগুলোকে যদি আমরা 15 গ্রাম 10 গ্রাম 15 গ্রামের মধ্যে নিয়ে আসতে পারি, তাহলে কিন্তু খুব ভালো সাইজের বা ভালো দামে কিন্তু বিক্রি করা সম্ভব। কারণটা হচ্ছে যে অনেকেই ওই সময়টা যেটা হয় যে কার্প জাতীয় মাছের মধ্যে চাপের পোনা প্রজেক্টে ছাড়ার যে চাহিদাটা থাকে, এই আগাম কার্ফু মাছের রেণু থেকেও একটা বড় সাইজের কিন্তু কার্ফু মাছের পোনা বের হয়, যেটাকে মাতার মাছ বলা হয় বা অনেকেই অনেকভাবে বলে। তো এইটা কিন্তু অনায়াসে এই চাপের মাছ হিসেবে বিক্রি হয় এবং এটার রেজাল্টও কিন্তু বেশ ভালো। এটা প্রজেক্টে পড়ার সঙ্গে সঙ্গে বেশ ভালো মানের একটা রেজাল্ট কিন্তু এটা দেয়। আপনি আমার ভিডিওগুলো ঘাটলে দেখবেন যে এখানে কার্ফু মাছ খুব দ্রুততার সঙ্গে আমার প্রায় 400 গ্রাম 500 গ্রাম হয়ে গেছে এবং খুব অল্প সংখ্যক ছিল এবং খুব অল্প সময়ের চাষ ছিল এবং শতাংশে 2 3টা 4টা পর্যন্ত ছিল, এর বেশি কিন্তু ছিল না। তো এই হচ্ছে মূলত পদ্ধতি। আরেকটা ব্যাপার আপনাকে একটু বলি, সেটা হচ্ছে যে এটা আপনি পিস হিসেবেও কিন্তু এই চাপের পোনাটাকে কিন্তু আপনি পিস হিসেবেও বিক্রি করতে পারেন এবং সেই সাথে সাথে এটা কিন্তু মোটামুটি দেখা যাবে যে আপনার 10-15 গ্রাম হলে এটা কিন্তু 20 টাকা 30 টাকার মধ্যেও কিন্তু বিক্রি করা সম্ভব। আমি যে জিনিসটা জানি সেটা হচ্ছে যে ইয়াতে আপনার এই যে আশেপাশে অনেকে পোনার সংকটে ভোগে বা অনেক পায় না, আপনি যদি এই চোখ কান খোলা রেখে এই ব্যবসায় মানে এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন তাহলে যেটা সুবিধা হবে, এরপরে যখন কার্পু মাছ বা আপনার কার্প মাছের সব পোনাগুলো বের হবে তখন কিন্তু আপনি সুন্দরভাবে এই কার্পু মাছ বিক্রি করে বাকি পোনাগুলো অ্যাডাপ্ট করতে পারবেন এবং বাকি মাছের খাদ্য কিন্তু আপনি চালাতে পারবেন। বা আমি আসলে মিডিল ক্লাস এবং লোয়ার মিডিল ক্লাসের যে চাষিগুলো আছে মূলত হচ্ছে বা প্রান্তিক পর্যায়ের যারা আছে তাদেরকে আসলে ইনফরমেশনগুলো দিচ্ছি, বড় চাষিদের জন্য ডেফিনেটলি না। তো এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তারপরেও কার্পু মাছ বা যে কোনো মাছ সংক্রান্ত কোনো ধরনের তথ্য বা পরামর্শ যদি জানার বা জানানোর থাকে তাহলে কমেন্টে উল্লেখ করুন। ধন্যবাদ সবাইকে।